আসসালামু আলাইকুম, hello friend, welcome to my channel Ritu'sLifestyleUSA। আশা করছি আপনারা যে যেখানে আছেন খুব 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 ভালো আছেন। আমরা ইনশাল্লাহ ভালো আছি। আর আজকের দিনটা দেখুন, মেঘ আর রোদ্দুরের আলো ছায়ার খেলা। তো আজকের দিনটা খুবই একটা সুন্দর দিন ছিল। পুরো দিনটা আজকে আমার সাথে আপনারা এনজয় করবেন আমার ভিডিওতে, আমি এটাই আশা রাখবো। দেখুন মানে মেঘ কি পরিমাণে আকাশে মেঘ জমেছে, আর গাছের পাতাগুলোর একটাও নেই, পুরো গাছ মনে হচ্ছে একদম মরা গাছ দাঁড়িয়েছে, একদম গাছ ন্যাড়া হয়ে আছে। তো এখন তো উইন্টার সময় চলে এসেছে, এখন গাছের একটা পাতাও দেখা যাবে না, তারপরেও অন্যরকম একটা সৌন্দর্য বিরাজ করবে। আর একদিকে রোদ আর একদিকে মেঘ, আর মেঘের ফাঁকে ফাঁকে দেখুন গাঢ় নীল আকাশ দেখা যাচ্ছে। তবে আজকের দিনটা অনেক ভালো ছিল, টেম্পারেচারটা অনেক সুন্দর ছিল। তো এই জন্য আজকে বেরিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখুন কত সুন্দর, এরকম দৃশ্য সবসময় দেখা যায় না। তো দেখুন, আর আজকে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা হয়তো অনেক মুভিতে বা অনেক নাটককে আপনারা এই ধরনের সিনারিগুলো দেখতে পান। সো আজকে আমি আপনাদের সাথে একদম ন্যাচারাল যে জিনিসগুলো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো এডিটিং নেই এই ভিডিওতে, আল্লাহ প্রদত্ত যেভাবে মানে আমরা দেখতে পাচ্ছি ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এত সুন্দর দৃশ্য, মানে এটা কি বলবো আমি, মানে অনেক মানুষই খুব কমই দেখেছেন এত সুন্দর দৃশ্যটা। আর দেখে থাকলেও অনেকে হয়তো বা ক্যামেরা বন্দি করার সুযোগ হয়নি বা সময় হয়নি, এরকম কিছু একটা। সো আমি আজকে আপনাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করব। দেখুন তাহলে আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি জানি হয়তো আমার বকবকানি আপনাদের অনেকেরই পছন্দ হবে না, সো তার জন্য আমি সরি। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আসলে ভিডিওর মানে শুরুতেই হয়তো বা সেই জিনিসগুলো পাবেন না আপনারা, একদম মিডল থেকে স্টার্ট হওয়া হবে না, একটু পর থেকে শুরু হবে। আর আমিও জানতাম না যে এত সুন্দর মানে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এত সুন্দর মানে সিনারি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অনেক দেখা যায় যে অনেক সিরিয়ালে বা অনেক মুভিতে এই ধরনের ভিডিওগুলো আমরা দেখে থাকি। সো তাহলে দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। আর লাস্টে আপনারা মানে আমার ভিডিওর আজকে সানসেটটা দেখে যাবেন, এত সুন্দর যা বলার মতো না, অপূর্ব সানসেট দেখাবো আজকে আপনাদেরকে।
ওয়াও, জাস্ট ওয়াও, আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। যেহেতু এদিক দিয়ে মানে নদী আছে, সাগর আছে, সো পানির অপোজিট সাইডে এরকম সূর্যের আলো, এখন তো সূর্যাস্ত সময়, এখন সূর্যের আলোটা অন্যরকম একটা স্নিগ্ধতা নিয়ে এসে দেয়, ভোরের আলোর মতো দেখতে হয়। আর দেখো দূরে মনে হচ্ছে বনে আগুন লেগেছে, খুব সুন্দর লাগছে। আর এরকম দৃশ্য একদম জুড়ে নেলাভার, খুবই ভালো লাগছে। আর দেখো হাইওয়েটা মনে হচ্ছে আকাশ থেকে নেমে এসেছে, আমরা আকাশ মানে মেঘের পথে পাড়ি দিব এই রাস্তা ধরে, এরকমটাই আমার কাছে মনে হচ্ছে অন্তত। তোমাদের কাছে কেমন মনে হচ্ছে আমি জানি না। দেখো আকাশ আর একদম হাইওয়ের রাস্তাটা একাকার হয়ে গেছে মিশে। আর দূরে দেখতে পাচ্ছ ওই যে সূর্যের আলো, ওই যে দিয়ে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ম্যানহাটন সিটি। খুব সুন্দর লাগছে। এই যে নদী সাগর এখান দিয়েই তো মানে এই জন্যই বলছিলাম যে, আর সূর্য তো অস্ত যাচ্ছে পশ্চিম দিকে, আমরা যাচ্ছি পূর্ব দিকে, তার মানে উল্টো দিকে যাচ্ছি, তাই জন্যই এই জিনিসটা এত সুন্দর স্বপ্নের মতো একদম। এরকমটাই আমি অনেক সময় স্বপ্নের মাঝে দেখি যে কোথাও ঘুরে বেড়াচ্ছি, এরকম দৃশ্য দেখতে পাচ্ছি, এরকমটা লাগে আমার কাছে। আর এখন মনে হচ্ছে যে আমি মানে ঘুমিয়ে আছি, স্বপ্নই দেখতে পাচ্ছি। দেখো দূরে কি সুন্দর মানে সূর্যের আলোটা মানে গাছের উপরে পড়াতে কত সুন্দর দৃশ্য হয়েছে। এই যে দেখো খুব সুন্দর, সকালের মিষ্টি সোনা রোদের মতো স্নিগ্ধই ভরে গেছে। আর জানো আমি অনেক সময় আগে এজ কীরকম হবে, যখন আমি 9-10-এ পড়তাম, তখন যদি আমি এই যে মানে চৈত্র মাসের দিনে দুপুরে যদি ঘুম যেতাম খেয়ে দে, ওই যে দুপুরবেলা আছে না, খেয়ে দে একটু কাক ঘুমের মতন হয়, ঘুম থেকে উঠে যখন আবার এরকম রোদ দেখতাম মনে হতো কি সকালবেলা ঘুম থেকে উঠছি, এরকম লাগতো। এটা আমার কাছে না, এটা আরও অনেকের কাছেই মনে হতে পারে এরকম বা মনে হয়। সো এরকমই দৃশ্যটা, এটাই ছিল আমার মানে ড্রিম সিনারিগুলো দেখতে এরকম। দেখো, আর প্লিজ ভুলো না আজকের সূর্যাস্তটা। আর আজকের সূর্যাস্তটা আমি ফেসবুক লাইভে দেখিয়েছিলাম, তো ভাবলাম যে এখান থেকে তোমাদের সাথেও শেয়ার করি। আমার যারা ফেসবুক ফ্রেন্ডস আছে তোমরা তো দেখেছো, আর যারা এখন আমার ইউটিউব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে তারাও একটু দেখে নাও কেমন, অনেক সুন্দর এটা আজকের সানসেটটা। আর ওই যে ওই আমি যা বলি আর কি, যে সানসেট সময় পেলে সুযোগ পেলেই আমি আমার ক্যামেরা বন্দি করে ফেলি, কেন জানি না আমার খুবই ভালো লাগে। এই যে দেখো, ওয়াও, এই যে এই জায়গাটা আসলে আমার কেন জানি এত ভালো লাগে আমি জানি না। এটা একটা পার্ক, অনেক সুন্দর। এই পার্কটা তোমরা আমার ভিডিওতে দেখেছিলে, শার্লি শ্রীজাম পার্ক। অনেক ভালো লাগে এই জায়গাটা, মানে সামার আসলে। যে দেখো কি সুন্দর। আমি যতটুকু পেরেছি আমি আমার ভিডিওতে রাখার চেষ্টা করেছি, এই জন্য যে এই সমস্ত দৃশ্যগুলো মানে সব সময় মেলে না, সব সময় ক্যামেরাতে বন্দি করা যায় না বা সময় সুযোগও হয়ে ওঠে না। দেখো কত সুন্দর লাগছে, মেঘের কারণে সূর্যের আলোটা এত বেশি সুন্দর লাগছে। তাহলে আমি আর বক বক না বাড়াই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায় নতুন নতুন অন্য কোনো কিছুর সাথে। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।